নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। আজকে আপনাদের ছোট্ট জিনিস, এটা আপনারা করেন, আমি তবু দেখিয়ে দিচ্ছি আর কি। সেটা হচ্ছে আমি এখন আমার গাছগুলোকে, মানে চন্দ্রমল্লিকা গাছগুলোকে বারবার বলেছি যে স্প্রে করার ব্যাপারটা, সেটাই দেখুন সন্ধ্যে হয়ে গেছে, বাইরেটা একটু অন্ধকার হয়ে গেছে, অন্ধকার হয়ে আসছে আর কি। এটা 5টার পর, আমি 5টার পরে বিকেলের দিকে করলে ভালো হয়। তাতে কি হয়, নিচে রাত্রিবেলা পোকা, দিনের বেলা পোকা, এটা হবে, লেদা পোকা যেটা ওঠে সেটাও বিনাশ হবে বা সরে যাবে। সেটা কি হচ্ছে, এখন যেটা চন্দ্রমল্লিকা আমি আজকে যেটা দিচ্ছি সেটা হচ্ছে এর এই 15 লিটারের ড্রাম, এই 15 লিটার ড্রামের সঙ্গে আমি এক তারা 2 প্যাকেট মিশিয়েছি, 5 গ্রামের 2 প্যাকেট। আর হচ্ছে এটা ওস্তাদ 15 ml দিয়েছি, 15 ml দিয়েছি ওস্তাদ, এতে দিয়েছি 15 ml। এবার ওস্তাদ এবং এই এক তারাটা দেওয়ার কারণটা কি, ওস্তাদে হচ্ছে আপনারা এই সময় দেখবেন ওই চন্দ্রমল্লিকাতে শোয়া পোকার মতো একটা ছোটো ছোটো পোকা হয়, যা গাছের পাতার সবুজ অংশকে খেয়ে নেবে, শিরাগুলোকে রেখে দেবে। এরকম অনেকে ছবিতেও দেখছি যে একদম সবুজ অংশটাকে পুরো খেয়ে নেবে, দিয়ে একদম জাল করে দেবে, আর ওই যে পাতার শিরগুলো থেকে যাবে, বাদামি হয়ে যাবে। এটার জন্য ওস্তাদ খুব ভালো কাজ করে। আর হচ্ছে সাদামাছি এবং আর মিলিবাগ, এই দুটোকে তাড়াতে সাহায্য করে একতারা। এই দুটোকে মিশিয়ে আমি এই গাছগুলোকে করছি। আচ্ছা, তার সঙ্গে আমার ডালিয়ার মাদার আছে, যে ডালিয়া মাদারও আমার কিছু মাইট বা এরকম লাগছে দেখতে পাচ্ছি, সেই জন্যে। আর মাঝে মাঝে তেল স্প্রে করবেন কেন, এই সময়টা লেদা পোকা নিচ থেকে উঠবে, সন্ধ্যের পর উঠে পাতাকে পুরো খেয়ে, লেদা পোকার কাজ হচ্ছে পুরো পাতাকে খেয়ে নেবে, সেটা লক্ষ্য করে লেদা পোকার তেল আলাদা বাজারে পাওয়া যায়, সেটা দেবেন। আমি ছোট্ট করে আপনাদের এই সময় স্প্রেগুলো দেখিয়ে দিচ্ছি, গাছ কীভাবে ধোয়াবেন, কীভাবে করবেন। আর বন্ধুরা খেয়াল রাখবেন, যখনই আমরা বিষ তেল দেবেন নিজেকে সেফটি রাখবেন, ফুল হাতা জামা পরবেন, এই সময় পাইনি, ফুল হাতা জামা পরবেন, মুখে গার্ড দেবেন, লম্বা প্যান্ট পরবেন, এটা খেয়াল রাখবেন যতটা আমরা সেফটি করবেন। এখানে বিষ তেল এটা কীটনাশক, এটা ক্ষতি করতে পারে গাছের। আমি নিচে রেখে করছি, কাঁধে নিয়ে করছি না এখানে। এবার দেখুন এই যে এটা কি করবেন, এটা হচ্ছে করা যায় এরকম, শুধু উপর দিয়ে ছড়াবেন না, চেষ্টা করবেন নিচ দিয়ে করা, বুঝতে পারছেন, এরকম গাছের তলায় এরকম ভিজিয়ে দেবেন, একদম পুরো ভিজিয়ে দেবেন নিচ থেকে। এর সঙ্গে একটা স্টিকার বলে আঠা পাওয়া যায়, হ্যাঁ, সেই আঠাটা দেবেন, তাহলে কি হবে আপনার এই গাছে ছড়িয়ে যাবে এবং ধরে রাখবে। এবং যারা বাইরে করছেন তারা খেয়াল রেখে করবেন, এরকম গাছকে ভিজিয়ে দেবেন, একদম চান করিয়ে দেবেন নিচ থেকে, এরকম করে এরকম নিচ দিয়ে এরকম করে ধরবেন, এরকম করে ধরে দেবেন। এই দেখাচ্ছে এরকম নিচ থেকে পাতার নিচে বেশি পোকা থাকে, এরকম উপর দিয়ে তো দেবেনই, নিচ থেকেও চান করিয়ে দেবেন। আমি বড় গাছে দেখাচ্ছি আপনাদের, নাহলে এই পোকাগুলো কিন্তু যাবে না, তার ডিম যাবে না, ডিম থেকে আবার আবার হবে, খেয়াল রাখবেন। হ্যাঁ, এই দেখুন এটা লম্বা হয়ে গেল, আবার এরকম হয়ে গেল, এই যে।
ছোট গাছের উপর দিয়ে দিচ্ছি, বড় গাছকে কীভাবে করতে হয় তা দেখিয়ে দিচ্ছি আপনাকে। শুধু উপর দিয়ে ছড়িয়ে দেবে শুধু না, একটু ভালো করে চান করে দেবে, নিচে যেন পোকাগুলো না থাকে আর কি, খেয়াল রাখবেন। এবার আপনাদের আমি এটা হাতে নিয়ে করছি, এটা কাঁধে নিয়ে করা হয়। এই মতো আমার এই তুলতে গিয়ে হুকটা ভেঙে গেছে, সেহেতু আমি যতক্ষণ ঠিক করছি হাতে নিয়ে করলাম এখন, ঠিক আছে। চল, এখানে কৃপণতা করবেন না, গাছকে একদম চান করিয়ে দেবেন। এটা দেখার বিষয় না, তবুও আমরা দেখিয়ে দিলাম অনেকে কীভাবে স্প্রে করবো, কখন করবো এরকম বলে। আপনারা সকাল সন্ধে ভোরবেলা করতে পারেন, রাত্রে করতে পারেন। শুধু আপনার যখন রোদ উঠবে, যখন রোদ থাকবে তখন কিন্তু এই স্প্রেটা করা যাবে না। মনে করুন যত রোদের তেজ থাকবে এটা পুড়ে যেতে পারে। হ্যাঁ, এটা তো একটা বিষ। যখন আপনাদের গাছে রোদ থাকবে, টেম্পারেচার ভালো থাকবে, সেই সময় আপনারা করবেন না। বিকেল 4টের পর করা যায়, আর সকালবেলা ভোরবেলা থেকে আপনার 6টা 6:30 7টা অবধি করা যায়, এটা ভালো হয়। কেন বলছি, চাষিরা তো মাঠে করে, তারা কি করে, তারা কি আর এবার তারা কি করে 1টা 1:30 বা দুপুরের পর করে। যারা চাষ করে তারাও কিন্তু সবাই বিকেলে দেওয়ার চেষ্টা করে, সন্ধ্যেবেলা না হোক বিকেলে দেয়। কেন ওই তখন মৌমাছিগুলো বাড়ি ফিরে যায়, মৌমাছি খুব প্রয়োজন হয় চাষের ক্ষেত্রে, খুব ফলের ক্ষেত্রে মৌমাছিকে প্রয়োজন হয়। সেই জন্য মৌমাছিরা দুপুরের পর থেকে সন্ধ্যে থেকে আর মাঠের দিকে আসে না, ওরা ভোরবেলা থেকে কাজ করে। সেই মৌমাছিদের প্রয়োজন আছে ফুলের ফল নেওয়ার জন্য। এবার দেখুন এই চন্দ্রমল্লিকাগুলো কী করছে দেখুন, এবার নিচ থেকে দেবেন, এরকম নিচ থেকে, এরকম এটাকে করে এরকম নিচ থেকে, এরকম নিচ থেকে ধুইয়ে দেবেন। এটা কিন্তু করতে হবে, নাহলে আপনি পোকা তাড়াতে পারবেন না। দরকার হলে প্রথমে নিচ দিয়ে করে নেবেন, তারপর উপর দিয়ে দেবেন।
আপনাদের দেখালাম। আরও কিছু তেল আছে, বীজ তেল আছে, যেমন গাছের দেওয়ার আগে বা ভিটামিন স্প্রে করা হয়, কী কী স্প্রে করা হয় সেটা আমি পরবর্তীতে চন্দ্রমল্লিকাতে দেখিয়ে দেবো, ঠিক আছে। এরপরে আপনাদের এটাতে দেবেন, এর সঙ্গে সাদামাছি তাড়াবার জন্যে অসিনা এবং ক্রিটাপ, সেটাও আপনাকে একদিন মিশিয়ে দেখিয়ে দেবো। তার সঙ্গে অন্য কী দেবেন, দিলেও আপনাদের কী কাজ হবে সেটা দেখিয়ে দেবো। কিন্তু চন্দ্রমল্লিকাতে আপনাদের এই ধরনের মাঝে মধ্যে একটু মোটা তেল দিতে হবে, সপ্তাহে একদিন করে চন্দ্রমল্লিকাকে স্প্রে করতে হবে, নাহলে আপনার সাদা মাছি শেষ করে দেবে। আর সাদা মাছি ধরে নিলে মুশকিল, আপনি তাড়াতে পারবেন না। আর পমপমের ক্ষেত্রে পুরনো পুরনো পাতা একদম উড়িয়ে দেবেন, নিচে পুরনো পাতা, শুকনো পাতা রাখবেন না। ঠিক আছে বন্ধুরা, আমি অনেক দেখিয়ে দিলাম, বেশি ভিডিও বড় করে লাভ নেই, পুরো দেখাতে হবে না। মিজানুর, তুমি এটা অফ করে দাও এবার, আমি পুরো করে নিই, আর ফালতু দেখাতে হবে না।